আলমাস পণ্ডিত এটি থেকে আপনি লিখেছেন, রোজা রেখে ব্রাশ করলে কি রোজার সমস্যা হবে? রোজা রেখে ব্রাশ করলে, অর্থাৎ খালি ব্রাশ করলে রোজার কোনো সমস্যা হবে না। যদিও রোজা রেখে মেসওয়াক করা উচিত। আমরা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা অন্য সাহাবী থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল বর্ণিত আছে যে তিনি তিরমিজিতে বর্ণিত হয়েছে এটি, যে তিনি রোজা রেখে এত বেশি মেসওয়াক করতেন যে গুণে শেষ করা যাবে না। সো আমরা বেশি বেশি রোজা রেখে মেসওয়াক করব, আর খালি ব্রাশ করলেও সমস্যা নেই, সেটা করতে পারি। তবে ব্রাশের সাথে যদি পেস্ট থাকে সেটা মাকরুহ হবে অনেক ওলামা ইকরামের মতে। আর ওলামা ইকরাম অবশ্যই এটাকে জায়েজ বলেছেন। যারা মাকরুহ বলেছেন তাদের মতটা অধিকতর শক্তিশালী। তার কারণ হলো যে এতে আমাদের থুতুর সাথে পেটের মধ্যে আপনার পেস্টের কিছু অংশ যাবে, যদিও সেটা উল্লেখযোগ্য নয়, এই জন্য সেটার কারণে রোজা ভঙ্গ হয়ে যাবে না। এবং আমরা যদি সতর্ক থাকি থুতুর সাথে ফেলে দিই তাহলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু কিছুটা হলেও যাচ্ছে, সেজন্য এটা অ্যাভয়েড করা উচিত। আমরা রাতে বেলায় প্রয়োজনে পেস্ট ব্যবহার করতে পারি। এমনি দিদারুল আলম আপনি লিখেছেন, আমার মসজিদ কমিটির একজন সদস্য রোজা রাখে না, নামাজও ঠিকমতো পড়ে না, তার ব্যাপারে আমাদের করণীয় কি? ভাই দিদারুল আলম, আপনার মসজিদ কমিটির যিনি রোজা রাখেন না, নামাজও ঠিকমতো পড়েন না, তাকে দাওয়াত দেওয়া উচিত খুব জোরালোভাবে, শক্তিশালীভাবে, যে আপনি মসজিদের খেদমত করছেন অথচ নিজে নামাজ রোজা পড়ছেন না। ব্যাপারটা হলো এরকম যে আপনি মানুষের উপকার করছেন অথচ নিজে নিজের ক্ষতি ডেকে আনছেন, তো এর তো কোনো মানে হতে পারে না। একজন মানুষ মসজিদ কমিটির সদস্য হওয়ার পর তিনি যদি ইবাদত বন্দেগী না করেন তাহলে সেক্ষেত্রে তার আসলে মসজিদ কমিটির সদস্য হওয়া উপযোগিতাই নেই, তিনি এটার উপযুক্তই নন। তাকে দাওয়াত দিয়ে ঠিক করা চেষ্টা করা উচিত, আন্তরিকতার সাথে তাকে আহ্বান করা উচিত, বোঝানো উচিত। যদি তার আসার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়, এইরকম ব্যক্তিকে পরিবর্তন করা দরকার, যদি সেই সুযোগ থাকে সেটাই করা দরকার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা আল্লাহর ঘর আবাদ করবে তাদের বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি হলো তারা ঈমান আনার পাশাপাশি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনার পাশাপাশি সালাত আদায় করবে এবং যাকাত আদায় করবে। তো এই বৈশিষ্ট্য যদি না থাকে, নামাজ যদি ঠিকমতো আদায় না করেন, তাহলে তিনি মসজিদ কমিটির সদস্য হওয়ার যোগ্যই আসলে নন। নাসরিন খাতুন আপনি লিখেছেন, নও মুসলিম বিধবা মহিলা কি তার অমুসলিম ছেলেদের ইনকামে জীবন নির্বাহ করতে পারবে? এ ব্যাপারে কি শরীয়তে নিষেধাজ্ঞা আছে? নমুসলিম বিধবা মহিলা তার অমুসলিম ছেলেদের উপার্জন থেকে অবশ্যই তার জীবন নির্বাহ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ছেলে কিংবা মা বাবা কিংবা আত্মীয় স্বজন কেউ যদি অন্য ধর্মাবলম্বী হয়, তাদের অর্থ করে দিয়ে তার কারোর জীবন নির্বাহ করতে কোনো অমুসলিমের কোনো বাধা নেই। দেখতে হবে হালাল কিনা, যদি হারাম কিছু দেয় তারা, তাহলে সেটা গ্রহণ করা যাবে না। রবিন আহমেদ আপনি লিখেছেন, অজু করে শরীরে লোশন দিলে কি অজু ভঙ্গ হবে? না, লোশন দিলে অজু ভঙ্গ হওয়ার কোনো কারণ নেই। নজরুল ইসলাম শান্ত লিখেছেন, অ্যালকোহল ও ভিনেগার মিশ্রিত খাবার খাওয়া কি যায়? আমি ফ্রান্সে বসবাস করি, এখানে বেশিরভাগ খাবারে এমনকি টমেটো সসেও অ্যালকোহল বা ভিনেগার মিশ্রিত থাকে। এ ব্যাপারে জানিবার করবেন, অ্যালকোহল মিশ্রিত থাকলে খাওয়া জায়েজ নাই, আর যদি ভিনেগার বা এমন কিছু থাকে যেখানে আসলে হারাম কিছু নেই তাহলে সেটা খাওয়া জায়েজ হবে।
এরপরে বিশাল আহমেদ তামিম লিখেছেন, কারোর নাম কি রব রাখা যাবে? না, কারণ নাম রব রাখা উচিত না, কারণ রব এটা পালনকর্তার অর্থে সাধারণত ব্যবহার হয়ে থাকে, আল্লাহর শানে এটা যায়, শুধুমাত্র কারণ নাম রব রাখা উচিত না। প্রয়োজনে পুরো নাম রাখবে আব্দুর রব বা রবের গোলাম, এভাবে বলবে। আল্লাহর নাম ধরে এভাবে ডাকাটাই করে আল্লাহ নামে শুধু রব ডাকে, নামে কাউকে ডাকাটা তার নামের শিষ্টাচার বা আদবের খেলাফ। ইসলামের পথে আর এদিকে আপনি লিখেছেন, আমি একটা মিলে স্কেলম্যান হিসাবে চাকরি করি, যেখানে ওজনে কম হলেও সেই তাকবীরগুলো দিতে হয়, সরি ওজনে কম হলেও বলা লাগে ঠিক আছে, এই চাকরিটা করা হালাল হবে কিনা? না, অবশ্যই এটা হালাল হবে না, কারণ আপনি মিথ্যা কথা বলতে হচ্ছে। যে চাকরিতে আপনাকে মিথ্যা কথা বলতে হয় সেই চাকরি আপনি করবেন না, বরং ভিন্ন কোনো হালাল উপার্জনের পথ আপনি খুঁজবেন। আল্লাহ আপনার জন্য সহজ করুন। এমনি রাসেল রানা আপনি লিখেছেন, ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবীর দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবীরগুলো দিতে হবে? ইমামের পিছনে তাকবীর সালাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবীর দিবেন, এটা সাধারণ উঠা বসা তাকবীরগুলো এটা সুন্নাহ, যদি প্রথমটা একেবারে ফরজ, অতএব ইমামের পিছনে আপনাকে তাকবীর দিতে হবে।